এবং আল্লাহর রাসূলকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে, বেশি ভালোবাসতে হবে। কি রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করে, বলুন আমিন। সম্মানিত হাজিরিন, আরেকটি হাদিস আমি আপনাদের সামনে শোনাতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মারউ মা মান আহাব্বা, কোন ব্যক্তি তার সাথেই থাকবে যাকে সে ভালোবাসে। কোন ব্যক্তি তার সাথেই থাকবে যাকে সে ভালোবাসে। এখন এটাকে অন্য হাদিসে আরো স্পষ্টভাবে বলা হচ্ছে। এটা একটা শর্ট হাদিস, এর চেয়ে আরো বড় হাদিস আছে, আমি সেটা শোনাচ্ছি, যেহেতু সময় কম সেই কারণে আমি বাংলা অনুবাদটা শোনাবো। এক ব্যক্তি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, এক ব্যক্তি মানে সাহাবী, ওই সময় তো আর যে কোনো ব্যক্তি মানেই তো ইমানের সাথে সাহাবী, যে আসলেন এবং জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে? কি বলছে? এই বলো বলো, আমি তো টিচার।